বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি নতুন প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার নাম একটি গাছ মায়ের নামে। আর এই প্রকল্পের সূচনা করতে বুধবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে বুদ্ধ জয়ন্তী পার্কে একটি চারা রোপণ করেন তিনি। প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। উনিশশো বাহাত্তর সালের পাঁচই জুন সুইডেনের রাষ্ট্রসংঘের একটি অনুষ্ঠান হয়েছিল পরিবেশ বিষয়। তার পরের বছর অর্থাৎ উনিশশো তিয়াত্তর সাল থেকে প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। বর্তমানে বিশ্বের দেড়শোটিরও বেশি দেশে দিনটি পালন করা হয়। প্রতি বছর আলাদা আলাদা ভাবনায় তৈরি হয় নতুন থিম। এবারের থিম ভূমি পুনরুদ্ধার, মরুকরণ ও খরা প্রতিরোধ। প্রতি বছর প্রায় চল্লিশ শতাংশ ভূমির ক্ষয় হচ্ছে এবং গত আড়াই দশকে খরাপ্রবণ এলাকা উনত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে এই পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। এইসব অঞ্চলগুলিকে পুনরায় সবুজায়িত করে তোলার লক্ষ্যেই এবারের বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে। বিশেষ করে গাছ লাগানোর ওপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। বিশ্ব পরিবেশ দিবস পালন করার ক্ষেত্রে বৃক্ষরোপণ সবচেয়ে পরিচিত প্রথা। বর্তমান সময় গাছ কাটা এবং বনাঞ্চল ধ্বংসের ফলে বিশ্বে উষ্ণায়নের মাত্রা ক্রমশ বাড়ছে। এই পরিস্থিতিতে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা অপরিসীম। পরিবেশবিদরা বারবার বৃক্ষরোপণের উপর গুরুত্ব দিয়েছেন, আর প্রধানমন্ত্রীর এই নতুন প্রকল্পের মাধ্যমে পরিবেশ রক্ষার প্রচেষ্টাকে আরও জোরদার করবে বলে আশাবাদী পরিবেশবিদরা। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।